নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসি পরবর্তী শিফট নাম্বার নিয়ে। এর আগে অলরেডি আমরা টোয়েন্টি এইট নাম্বার শিফট নিয়ে আলোচনা করেছিলাম, আঠাশটা ক্লাস তোমরা অবশ্যই দেখে নেবে, শিফট ওয়াইজ আমাদের ক্লাসটা চলছে। আর এই যে পিডিএফটা চলছে, এই পিডিএফটা তোমরা বুঝতেই পারছো, এটা N T P C previous year G K question, যেটা লাস্ট দু হাজার কুড়ি একুশের এক্সাম হয়েছিল। সেখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দুই ক্যান্ডিডেটের জন্যই তোমাদের কিন্তু কোশ্চেন রয়েছে এবং এখানে কিন্তু একশো তেত্রিশটা শিফটে কমপ্লিট তোমাদের একদম জিকে কোশ্চেন রয়েছে, যেখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, তিনশোটা পেজে কিন্তু কভার করা রয়েছে। এই সম্পূর্ণ পিডিএফ তোমরা যদি বাই করতে চাও তাহলে তোমরা নিরানব্বই টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা কিনতে পারবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে নেবে। এবং আজকে আমাদের শুরু হবে টোয়েন্টি নাইন নাম্বার শিফট থেকে, ঠিক আছে। এবং এই চ্যানেলে কিন্তু টোয়েন্টি এইট নাম্বার শিফট পর্যন্ত তোমাদের ক্লাস হয়েছে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলেও সকলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে, কারণ ওখানে গ্রুপটির জন্য স্পেশাল ক্লাস পেয়ে যাবে। তো চলো আজকের আমাদের ক্লাস শুরু হচ্ছে শিফট নাম্বার টোয়েন্টি নাইন থেকে। তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে দেবে সকলে। তো আমাদের প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে, শেয়ার করে দেবে তোমরা সকলে, ঠিক আছে। ম্যাক্সিমাম উনিশশো আটানব্বই সালের ভারতের কোন জায়গায় পারমাণবিক বিস্ফোরক ডিভাইস পরীক্ষা করা হয়েছিল? তো পারমাণবিক বিস্ফোরক যে ডিভাইস অর্থাৎ যে নিউক্লিয়ার টেস্ট করা হয়েছিল ভারতে প্রথম, যেটা কিন্তু করা হয়েছিল, যেটা কিন্তু আমাদের হয়েছিল কোথায়? এটা কিন্তু তোমাদের পোখরান রাজস্থানে হয়েছিল, যেটা এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে পারমাণবিক বিস্ফোরণ ডিভাইসের কথা বলা হচ্ছে, যেটা উনিশশো আটানব্বই সালে হয়েছিল রাজস্থানের পোখরানে, ঠিক আছে। এছাড়া তোমরা কিন্তু এটা মাথায় রাখবে যে এই রাজস্থানের পোখরানেই কিন্তু প্রথমবার ফার্স্ট নিউক্লিয়ার টেস্ট কন্ডাক্ট করানো হয়েছিল এই রাজস্থানের পোখরানে, ঠিক আছে, যেটা কিন্তু উনিশশো চুয়াত্তরে, সাল উনিশশো চুয়াত্তরে এই রাজস্থানের পোখরানে কিন্তু করানো হয়েছিল ফার্স্ট নিউক্লিয়ার টেস্ট, যেটাকে আমরা স্মাইলিং বুদ্ধ হিসাবেও কিন্তু চিনি। এবং এখানে কিন্তু প্রশ্ন কিন্তু অনেকবার কিন্তু এখান থেকে কোশ্চেন এসেছে, ঠিক আছে। এছাড়া আমরা দেখা দেখছি এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে, এই উনিশশো আটানব্বই সালেও কিন্তু তোমাদের সেকেন্ড টাইমসের জন্যও কিন্তু এখানে কিন্তু করানো হয়েছিল যে অপারেশন, যেটা কিন্তু অপারেশন কী বলা হয়, শক্তি, অপারেশন শক্তি হয়ে বলা হয় এটাকে। এটা হয়েছিল উনিশশো আটানব্বই সালে, ঠিক আছে। এই সেম প্লেস যেটা হচ্ছে রাজস্থানের পোখরানে, এখানেও কিন্তু হয়েছিল এটা। এবং সেই সময় যখন ফার্স্ট যখন আমাদের এই রাজস্থানে পোখরানে যখন পরমাণু টেস্ট করা হচ্ছিল আর কি, তো এখানে তখনকার সময় প্রাইম মিনিস্টার কে ছিলেন? অবশ্যই তিনি কিন্তু ছিলেন ইন্দিরা গান্ধী, ঠিক আছে। তার টাইমে কিন্তু করানো হয়েছিল। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে নিচের কোনটি আন্তর্জাতিক সংস্থা নয়? তো অবশ্যই আন্তর্জাতিক সংস্থাগুলো তোমাদের অপশানে ছিল, তো প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন এটা কোনো আন্তর্জাতিক সংস্থা নয়। পরবর্তী প্রশ্ন আছে আগ্রার লালকেল্লা এটা মুঘল সম্রাট প্রতিষ্ঠা করেছিলেন কে? কোন মুঘল সম্রাট প্রতিষ্ঠা করেছিলেন? আগ্রার যে লালকেল্লা অবস্থান করছে তোমরা সকলেই জানো, যেটা তোমাদের লালকেল্লা অবস্থান করছে আগ্রা উত্তরপ্রদেশে, এটা কিন্তু মুঘল সম্রাট কে আবিষ্কার করেছিল, মানে তৈরি করেছিলেন, যেটা কিন্তু আকবর তৈরি করে দিয়েছিলেন। আকবর বিভিন্ন জিনিস কিন্তু তিনি তৈরি করেছিলেন স্থাপত্য ভাস্কর্যের মধ্যে, যেমন আমরা যদি দেখি স্থাপত্য ভাস্কর্যের মধ্যে তিনি কিন্তু অনেক জিনিসই তৈরি করেছিলেন, তার মধ্যে পড়ছে ফতেপুর সিক্রি, ঠিক আছে, আগ্রা ফোর্ট আছে, যেটাকে কিন্তু আমরা কিলাই আকবরই বলে থাকি, তাই না, কিলাই আকবরই বা আগ্রা ফোর্ট বলে থাকি। এছাড়া আমরা দেখব যে বুলন্দ দরওয়াজা, যেটা কিন্তু তৈরি করছে কে, এই আকবরই তৈরি করছে বুলন্দ দরওয়াজাটা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা দেখব যে জামা মসজিদ, যেটা কিন্তু ফতেপুর সিক্রিতে সেটা অবস্থান করছে এবং এই বুলন্দ দরওয়াজায় তিনি কিন্তু তৈরি করেছিলেন, ঠিক আছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়।
এছাড়া এখানে তোমরা দেখে রাখবে এই যে পঞ্চমহলগুলো অবস্থান করছে, এগুলোর ডিজাইনগুলো এগুলো তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ কিন্তু আকবর তিনি কিন্তু অনেক কিছুই কিন্তু তিনি তৈরি করেছিলেন। আর আকবরের যে কিলা বা আগ্রা ফোর্ট যেটা কিন্তু পনেরোশো পঁয়ষট্টিতে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে আর একটা কোশ্চেন এখান থেকে দেখে রাখবে, এই যে ফতেপুর সিক্রি যেটা কিন্তু উত্তরপ্রদেশে অবস্থান করছে, ঠিক আছে। আর ফতেপুর সিক্রি যেটা উত্তরপ্রদেশে অবস্থান করছে এবং পঞ্চমহল এটাও কিন্তু এই আকবরই কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন রয়েছে এটা স্বাধীন ভারতের প্রথম নির্বাচন সংসদ অস্তিত্বে আসে, এটা কত সালে এসেছিল আর কি। তো স্বাধীন ভারতের যে প্রথম নির্বাচিত সংসদ অস্তিত্বে আসে যেটা কিন্তু প্রথম হয়েছিল, আমরা সকলেই জানি ভারতের প্রথম যে আমাদের ইলেকশন হচ্ছে জেনারেল ইলেকশন, যেটা কিন্তু কন্ডাক্ট করানো হয়েছিল উনিশশো বাহান্নর দিকে, এবং তখনই কিন্তু ভারতের নির্বাচিত যে সংসদ তা সেটা কিন্তু অস্তিত্বে এসেছিল প্রথমবার উনিশশো বাহান্ন থেকে। এবং এখান থেকে তোমাদের আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, সেই সময় চিফ ইলেকশন কমিশনার হিসেবে কে ছিলেন বা ভারতের প্রথম চিফ ইলেকশন কমিশনারের নাম কি, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সুকুমার সেন। সুকুমার সেন তিনি কিন্তু ভারতের প্রথম চিফ ইলেকশন কমিশনার এবং সেই তখন থেকেই কিন্তু ভারতের সংসদের অস্তিত্বে আসে এবং উনিশশো বাহান্ন থেকেই প্রথম জেনারেল ইলেকশন কন্ডাক্ট করানো হয়েছিল আমাদের ভারতে। পরবর্তী প্রশ্ন রয়েছে কি রয়েছে, ভারতের সরি মানুষের নিকট দৃষ্টিকে বলা হয় কি? তো আমরা জানি যে আমাদের যে নিকটতম যে দৃষ্টি সেটাকে কিন্তু আমরা বলে থাকি কি মায়োপিয়া। মায়োপিয়া মানে কি? মায়োপিয়ার ক্ষেত্রে কিন্তু তোমাদের কি হয়, যে সমস্যাটা হয়ে থাকে সেখানে কাছের জিনিসগুলো কিন্তু স্পষ্ট দেখা যায়, কিন্তু এখানে কিন্তু দূরের জিনিস কিন্তু ঝাপসা দেখা যায়, এটাই হচ্ছে মায়োপিয়া। কিন্তু মায়োপিয়া তোমাদের কিন্তু এখান থেকে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে মায়োপিয়া রোগের জন্য কোন ধরনের লেন্স হিসাবে আমরা ব্যবহার করি, কোন ধরনের লেন্স, সেটা কনভেক্স লেন্স বা কনকেভ লেন্স, অর্থাৎ উত্তল না অবতল লেন্স। এখানে কিন্তু আমরা অবতল লেন্স ব্যবহার করা হয়ে থাকে এই মায়োপিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া আরেকটা রয়েছে যেটা কিন্তু হাইপার মেট্রোপিয়া। হাইপার মেট্রোপিয়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু কাছের দৃষ্টিতে সমস্যা হয়, বাট দূরের মানে কাছের দৃষ্টিতে তোমাদের ঠিকঠাক থাকে, বাট দূরের দৃষ্টিতে সমস্যা হয়, যেটা কিন্তু আমরা বলি হাইপার মাইপি হাইপার তোমাদের মেট্রোপিয়া যেটা, এবং এক্ষেত্রে কিন্তু তোমাদের উত্তল লেন্স কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ভারতের পিপলস প্ল্যান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এসএসসি মেন্স লেভেলের এক্সামে জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু রেলের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কিন্তু অলরেডি চলে এসেছে, তা আবার সিবিটি ওয়ানের কোশ্চেন। তো এটি একটি অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন করেছিলেন, কে করেছিলেন? এটা কিন্তু এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রয়। তিনি কিন্তু এই যে আমাদের রয়েছে পিপলস প্ল্যান, এই কথাটা ডাইরেক্ট মাথায় রাখবে, পিপলস প্ল্যানের যে ধারণাটা তিনি কিন্তু প্রণয়ন করেছিলেন এই এম এন রয় বা মানবেন্দ্রনাথ রয়। কত সালে তিনি দিয়েছিলেন এই ধরনের আমাদের আইডিয়াটা, যেটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশে তিনি কিন্তু এই আইডিয়া দিয়েছিলেন। এছাড়া এম এন রায়টা কে ছিলেন? এম এন রায় সম্পর্কে আমরা আমরা আগেও জেনেছিলাম, তিনি কিন্তু এই এম এন রয় মানবেন্দ্রনাথ নয়, যিনি কিন্তু উনিশশো চৌত্রিশ সালে ভারতের যে কমিউনিস্ট যে মুভমেন্ট হয়েছিল সেই সময় তিনি কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেটা গণপরিষদ, ভারতের যে গণপরিষদ, সেইটা তৈরি করার জন্য তার যে আইডিয়াটা তিনি কিন্তু দিয়েছিলেন, এই গণপরিষদের আইডিয়া বা ধারণা দিয়েছিলেন কিন্তু উনিশশো চৌত্রিশ সালে এই মানবেন্দ্রনাথ রয়, ঠিক আছে। তার পরবর্তীতে তো আমাদের এই গণপরিষদ তৈরি হচ্ছে। যাই হোক, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কম্পিউটার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? তো সঠিক হিসাবে এটাই রয়েছে, যেটা হচ্ছে এটি একটি ইলেকট্রনিক ডিভাইস, আমরা সকলেই জানি এটা ইলেকট্রনিক ডিভাইস যেটা ডেটা সঞ্চয় করে থাকে এবং পুনরুদ্ধার এবং প্রক্রিয়া করে থাকে, ঠিক আছে, প্রসেসিংয়ে কাজ করে থাকে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি যুক্ত হয়ে যাবে। কেন যুক্ত হবে? তার কারণ হচ্ছে যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে। কোন সংস্থা দু হাজার আঠেরো সালের ডিসেম্বরে জি স্যাট সেভেন এ নামে একটি ভারতীয় বিমান বাহিনীর জন্য একটি সামরিক যোগাযোগ উপগ্রহ অর্থাৎ কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যেটা কিন্তু ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, আমাদের ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, তারা কিন্তু এর কাজটা করেছিলেন। সেটা তখনকার কারেন্টের টপিক ছিল, এই জন্যই জিজ্ঞাসা করা হয়েছিল। এবং বর্তমানে কারেন্টের টপিকের জন্য তোমরা অবশ্যই আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা দেখতে পারো। এবং ইসরো সম্পর্কে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো জানতে হবে, যেটা হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এটা কিন্তু তৈরি হয়েছিল কবে? সাল উনিশশো উনসত্তরের পনেরোই আগস্ট, উনিশশো উনসত্তরের পনেরোই আগস্ট এই আমাদের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এটা কিন্তু তৈরি হয়েছিল। এবং তোমাদের জেনে রাখতে হবে এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে। এটা হেডকোয়ার্টার অবস্থান করছে বেঙ্গালুরু, কর্ণাটকে। কর্ণাটকের বেঙ্গালুরুতে ইসরোর হেডকোয়ার্টার অবস্থান করছে। এবং এখান থেকে আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে তোমাদেরকে, এই যে ইসরো কিন্তু আমাদের এই উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু তার আগেও কিন্তু ইসরোর মানে কি বলবো, ইসরোর একটা প্যারেন্ট অর্গানাইজেশন ছিল, যেটাকে আমরা বলবো কি, মানে ইসরোর আগেরও একটা অর্গানাইজেশন ছিল যার নাম ছিল ইনকোস্পার। ইনকোস্পার এটা কিন্তু উনিশশো বাষট্টি সালে তৈরি হয়েছিল, কিন্তু এটা উনিশশো উনসত্তর সাল পর্যন্তই চলেছিল এবং পরবর্তীতে কিন্তু এটার নাম পাল্টে হয়েছে ইসরো, ইনকোস্পার থেকে ইসরো হয়েছে, যেটা উনিশশো উনসত্তর সালে। এবং এখান থেকে জেনে রাখবে যে বর্তমানে ইসরো চেয়ারপারসন কে রয়েছে বা চেয়ারম্যান কে রয়েছে, ডাইরেক্ট তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, পরীক্ষায় আসবে, যেটা ভি নারায়ণন। ভি নারায়ণন কিন্তু বর্তমানে কিন্তু চেয়ারম্যান রয়েছেন এই ইসরোর। পরবর্তী এখান থেকে একটা কোশ্চেন দেখে রাখবে, ন্যাশনাল সায়েন্স ডে আমরা কবে পালন করে থাকি? অবশ্যই আঠাশ ফেব্রুয়ারি কিন্তু আমরা কিন্তু ন্যাশনাল সায়েন্স ডে কিন্তু পালন করে থাকি। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, জাতিসংঘের পরিবেশ সংক্রান্ত কর্ম কার্যক্রম সমন্বয়কারী আন্তর্জাতিক সংস্থা কোনটা? গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালো করে প্রশ্নটা দেখো। পরিবেশ সংক্রান্ত কার্যক্রম সমন্বয়কারী আন্তর্জাতিক একটা সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থা, যেটা কিন্তু হচ্ছে আমাদের জাতিসংঘের পরিবেশ কর্মসূচি, যেটাকে আমরা বলি United Nations Environment Programme. Environment Programme, এই যে ইউএনের যে এনভায়রনমেন্ট প্রোগ্রামটা রয়েছে, এটা কত সালে স্থাপন করা হয়েছে এবং এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে, এটা তোমাদের ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়। ইউএনইপি, ইউএনইপি তোমাদের প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে কিন্তু এই ইউএনইপি এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং এটার হেডকোয়ার্টার অবস্থান করছে কেনিয়া। কোথায়? কেনিয়াতে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। কেনিয়ার কোথায়? নাইরোবি। কেনিয়ার নাইরোবিতে হেডকোয়ার্টার এর অবস্থান করছে ইউনাইটেড নেশনসের এনভায়রনমেন্টাল প্রোগ্রামের। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি পরিপাকতন্ত্রের ধাপগুলোর মধ্যে সঠিক ক্রম কোনটা? অর্থাৎ আমাদের যে দেহের পরিপাকতন্ত্র রয়েছে সেটা সঠিক যে আমাদের ক্রম রয়েছে সেটা কি? প্রথমে তো আমরা খাদ্য গ্রহণ করি, অর্থাৎ আহার করে থাকি, তারপর সেই জিনিসটা হজম হয়ে থাকে, হজমের পর সেটাকে আমরা কী করি? শোষণ করি, সেখান থেকে পুষ্টির রসগুলো আমরা শোষণ করে নিই এবং যেটা অপাচিত দ্রব্য, অপাচিত অংশ, সেটা কিন্তু আমাদের কি হয় লাস্টে ইজেশনের মাধ্যমে সেটা কিন্তু আমাদের দেহের বাইরে বর্জ্য পদার্থ হিসাবে নির্গত হয়। ঠিক আছে, তো অবশ্যই কিন্তু এই ধরনের কোয়েশ্চেনগুলো তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন আছে। আর তোমরা দেখে রাখবে আমাদের যে মল রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের রেচনতন্ত্রের অংশ নয়, সেটা কিন্তু আমাদের বজ্র পদার্থ।
কিন্তু আমাদের দেহের যে মূত্র রয়েছে বা ঘাম রয়েছে এগুলো কিন্তু আমাদের রেচিত পদার্থ, ঠিক আছে, এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে the test of my life, এটি কে লিখেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটা কিন্তু the test of my life, এটা কিন্তু যুবরাজ সিংয়ের লেখা, তার আত্মজীবনী, অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। আমি ছোট্ট করে একটু বলে দিচ্ছি, যেমন তোমাদের এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয় বারবার যে the race of my life, the race of my life car? Milkha Singh, flying Sikh হিসাবে যাকে আমরা চিনি মিলখা সিংকে, তাই তো? তার যে অটোবায়োগ্রাফি বা বুক যাই বলো না কেন সেটা কিন্তু রয়েছে the race of my life. এছাড়া সচিন তেন্ডুলকর, যিনি কিন্তু সবথেকে কম বয়সী এবং আমাদের ক্রিকেটার হিসাবে কিন্তু তিনি দু হাজার চোদ্দো সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন এই সচিন তেন্ডুলকর। তিনি কিন্তু তার যে লেখা অটোবায়োগ্রাফি সেটা হচ্ছে কি playing it my way, playing it my way, এটা কার? সচিন তেন্ডুলকরের। তিনি দু হাজার চোদ্দো সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। পরবর্তী আমরা যদি দেখি আর্ক এগেইনস্ট অডস, যেটা কিন্তু আমরা দেখব কি এস এগেইনস্ট অডস অডস যেটা কিন্তু হচ্ছে সানিয়া মির্জা, ঠিক আছে। সানিয়া মির্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, তোমরা সকলেই জানো। এছাড়া আমরা দেখব playing to win, playing to win এটা কার? সাইনা নেহওয়ালের হচ্ছে প্লেয়িং টু উইন, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো কিন্তু বারবার যেগুলো পরীক্ষায় আসে সেগুলোই আমি বলছি। এরপর আমরা দেখব কি আনব্রেকেবল, আনব্রেকেবল কার? মেরি কম, মেরি কমের যে আত্মজীবনী রয়েছে আনব্রেকেবল, ঠিক আছে। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ আছে ভিভিএস লক্ষ্মণের, যেটা হচ্ছে two eighty one and beyond, two eighty one and beyond, এটা কার? ভিভিএস লক্ষ্মণ, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু বারবার কিন্তু জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে। এগুলো অটোবায়োগ্রাফি থেকে তোমাদের প্রশ্ন কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হয় এবং এখান থেকে তোমাদের একটা ক্লাস কিন্তু অলরেডি করানো আছে, তোমরা সকলে একটু দেখে নেবে, ঠিক আছে। এছাড়া আরেকটা কোশ্চেন তোমরা এখান থেকে দেখে রাখবে, ঠিক আছে, তা এই পর্যন্তই মোটামুটি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে নিচের কোনটি কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ বা উপাদান নয়? তো আমরা জানি যে কম্পিউটারের যে স্মৃতি বা মেমোরি সেটা কিন্তু হার্ডওয়্যারের অংশ নয়। হার্ডওয়্যার বলতে আমরা কোনগুলোকে বলছি? যেমন আমাদের কম্পিউটারের বিভিন্ন সিস্টেমগুলো রয়েছে, যাই হোক ওগুলো আমাদের সফটওয়্যারের মধ্যে পড়ে যাচ্ছে, বাট হার্ড হার্ডওয়্যারের মধ্যে পড়ছে আমাদের সিপিইউ, র্যাম, এক্সটার্নাল যে ডিভাইসগুলো রয়েছে যেমন মনিটর, কিবোর্ড রয়েছে, ঠিক আছে। এই ধরনের যে জিনিসগুলো রয়েছে এগুলো সবই হার্ডওয়্যারের অংশ, ঠিক আছে। এছাড়া আমাদের যেমন এইচডিডি রয়েছে, এসডিডি রয়েছে, ঠিক আছে, জিপিইউ রয়েছে, এগুলো সবই তোমাদের এগুলো সবই মানে ইন্টারনাল, এগুলো সব হার্ডওয়্যারের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে অলবেরুনি পারস্য পণ্ডিত আফগানিস্তান এবং ভারতের আক্রমণকারীর সাথে ছিলেন, ইনি কে ছিলেন? ইনি কিন্তু ছিলেন কে? সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ, গজনির যে সুলতান মাহমুদ তিনি কিন্তু ছিলেন। এখান থেকে কিন্তু বহুবার বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয় সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন, তিনি কিন্তু টোটাল সতেরো বার কিন্তু এই ভারতের উপর আক্রমণ হানিয়েছিলেন এই গজনির সুলতান মাহমুদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং তিনি কত থেকে কতর মধ্যে তিনি এরকম আক্রমণটা করেছিলেন? তিনি কিন্তু হাজার খ্রিস্টাব্দ থেকে শুরু করে প্রায় হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এরকম অ্যাটাক করেছিলেন সতেরো বার, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো। এবং আমরা যদি বলি তার প্রথম অ্যাটাকটা কবে হয়েছিল, যেটা কিন্তু সাল হাজার একে হয়েছিল, যেখানে কিন্তু আমাদের ভারতের পাঞ্জাবের যে একজন শাসনকর্তা ছিলেন তার নাম হচ্ছে জয়পাল। এই জয়পালের সাথে কিন্তু তার যুদ্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে, সুলতান মাহমুদের। অবশ্যই তোমরা এটা দেখে রাখবে, কারণ এখান থেকে একদম ডাইরেক্ট কিন্তু প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়ে থাকে। পরবর্তী আমরা কোশ্চেন দেখছি। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের আপকামিং রেলওয়ের এক্সামগুলোর জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এসএসসির থেকেও। তার কারণ হচ্ছে রেলের যে কোনো এক্সামে তোমরা ভালো করে দেখে রাখবে, পিওয়াই কিউ যে কোশ্চেনগুলো তোমরা দেখবে দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সাম হয়েছে, আরপিএফ, এএলপি, জেই, তোমাদের টেকনিশিয়ান যাই বলো না কেন, আরপিএফ কনস্টেবলে বা এসআইতে আমরা যা দেখলাম যে প্রচুর মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কিন্তু রয়েছে। আরপিএফ কনস্টেবলে তো প্রচুর রয়েছে, যেমন আমরা দেখলাম পাঁচশো প্লাস কিন্তু তোমাদের ছাড়িয়েই যাচ্ছে প্রায় কারেন্ট অ্যাফেয়ার্সের সংখ্যা। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একদম বাদ দেওয়া যাবে না। সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে যদি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের থেকে নিতে চাও অবশ্যই তোমরা নিতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। সব কমপ্লিট তোমাদের প্রতি মাসের এখানে টপ হান্ড্রেড কোশ্চেন রয়েছে এবং বারোশো প্লাস কিন্তু টোটাল জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের কোশ্চেন রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সে। এছাড়া এর সাথে একটা জিস্টও পাবে, যেটা লাস্ট টাইম রিভিশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হেল্প করবে তোমাদের, ঠিক আছে। আর তোমরা যদি এই আশি টাকা দিয়ে জানুয়ারি মাসের সরি জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও তাহলে তোমরা এই যে নাম্বার রয়েছে এই নাম্বার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, এটাই তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সও আমাদের কাছে বর্তমানে উপলব্ধ রয়েছে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এখানে টোটাল পেজ সংখ্যা তোমাদের টোয়েন্টি নাইন তোমরা পাবে, ঠিক আছে। কোশ্চেনগুলো তোমরা দেখবে, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। এখানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের তিনশো প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা মানে কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে। কোশ্চেন সংখ্যা রয়েছে তিনশো প্লাস এবং গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, তার সাথে আইসিসি অ্যাওয়ার্ড সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের অ্যাপয়েন্টমেন্টের যে কোশ্চেনগুলো সেগুলো সবকে এখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে। আর এখানকার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর বাইরে আসার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। তো যার প্রয়োজন হবে পনেরো টাকা দিয়ে জানুয়ারি দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা নিতে পারবে। সবথেকে সর্বনিম্ন প্রাইস রয়েছে এই আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের, সব কিছুই আমাদের সর্বনিম্ন প্রাইস রয়েছে। যার যেটা প্রয়োজন হবে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। এছাড়া এনটিপিসি কারেন্ট অ্যাফেয়ার্স, এনটিপিসি তোমরা যারা যারা এখনও পর্যন্ত নাওনি অবশ্যই নিয়ে নেবে, কারণ এনটিপিসি এপ্রিল মাসে তোমাদের এক্সাম রয়েছে, ঠিক আছে। তোমরা নাইনটি নাইন পে করে সম্পূর্ণ এনটিপিসি যে কোয়েশ্চেনগুলো তোমরা দেখতে পারো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এখান থেকে তোমাদের দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সাম হয়েছে না, অনেকগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে কমন এসেছে। সুতরাং এখানে কারণ এখানে হচ্ছে পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন আছে, বুঝতেই পারছো। লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস কোশ্চেন, মানে এর থেকেই তোমাদের কিন্তু বারবার বিভিন্ন এক্সামে রিপিট হচ্ছে। সুতরাং এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর ক্লাসও তোমরা পেয়ে যাচ্ছ, আর যার ক্লাসের প্রয়োজন নেই অবশ্যই তোমরা পিডিএফটা নিতে পারো, সঙ্গে সঙ্গে তোমরা রিভিশনও করতে পারবে, ঠিক আছে। এখানে টোটাল কিন্তু তোমাদের তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে, আর এর ডেমো পিডিএফ তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে। আর সম্প্রতি রেলের যে এক্সাম হয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশ, এখানে পনেরোটা শিফটে এক্সাম হয়েছিল, তার কমপ্লিট তোমাদের জিকে কোশ্চেনগুলো তাও আর চ্যাপ্টার ওয়াইজ রাখা আছে এখানে। যেমন বুক অ্যান্ড অথর রয়েছে, তোমাদের আর্ট অ্যান্ড কালচার থেকে কোশ্চেন রয়েছে, পুরস্কার সম্মাননা থেকে কোশ্চেন রয়েছে, ঠিক আছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে। এইভাবে তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, তোমাদের সায়েন্সের পোর্শনটা, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স যে সমস্ত কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়েছে সবই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সুন্দরভাবে এখানে বাংলায় রয়েছে। পঞ্চান্নটা পেজে কভার করা রয়েছে এই জানো তোমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশের জিকে কোশ্চেন, দু হাজার চব্বিশের জিকে, যেগুলো কিন্তু তোমরা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। যার প্রয়োজন হবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। আর আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা এখানে বুঝতেই পারছো। এসএসসি জিডি সবথেকে যারা যারা এখনও পর্যন্ত টার্গেট করছো দু হাজার ছাব্বিশকে, তাদেরকে বলবো দু হাজার চব্বিশেরটা আগে কভার করে নাও, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে এটা জিকে কোশ্চেনটা। এবং দু হাজার পঁচিশেরটাও তোমরা পাবে কিছুদিন পর, একটু ওয়েট করতে হবে তার জন্য, ঠিক আছে। আগে চব্বিশটা কভার করে নাও, তারপর পঁচিশটা করবে। আর যার যাটা প্রয়োজন হবে এই ডিসক্রিপশানে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার বলছি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে জিজ্ঞাসা করা হচ্ছে রেলের এক্সামে। আর এনটিপিসি পিওয়াইকিউ জিকেটা কভার করে যাবে, কারণ এখানে পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন আছে, এগুলো একটা কোশ্চেনও কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। যে কোনো এক্সাম দাও না কেন রেলের একটা প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না। আপকামিং গ্রুপ ডি এক্সাম যাও না কেন কোনো সমস্যা নেই। আর সায়েন্সের পিডি পিডিএফও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু এই নাম্বারটা নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখে নিও। চলো আমরা আমাদের ক্লাসে আসি। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, নিচের কোন উপকূল রেখাটি আরব সাগরের সমান্তরালে অবস্থিত? অবশ্যই কিন্তু কঙ্কন উপকূল, যেটা কিন্তু আরব সাগরের সমান্তরালে অবস্থান করছে, কোঙ্কন রেলওয়ে, ঠিক আছে, কঙ্কন রেলওয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আছে হর্নবিল উৎসব, তোমরা সকলেই জানো, অনেকবার এটা কিন্তু ক্লাসে হয়েছে, ফেস্টিভ্যাল থেকে, ফেয়ার থেকে, তোমাদের ড্যান্স ফর্ম থেকে সমস্ত ক্লাস কিন্তু করানো আছে তোমাদের চ্যানেলে, যারা এখনও দেখোনি দেখে নিতে পারবে। হর্নবিল ফেস্টিভ্যাল যেটা কিন্তু উত্তর পূর্ব রাজ্যেই হয়, যেটা কিন্তু নাগাল্যান্ডে হয়, আর কোথাও না, নাগাল্যান্ডে কিন্তু এটা পালন করা হয়ে থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের, জনপ্রিয় একটা ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের, যেটা হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল। এছাড়া নাগাল্যান্ডে কিন্তু আর একটা ফেস্টিভ্যাল কিন্তু একদম মানে গুরুত্বপূর্ণ আছে, যেটা কিন্তু সেক্রেনি ফেস্টিভ্যাল। সেক্রেনি, মিমকুট, ঠিক আছে, আর হর্নবিল, এই সমস্ত যে ফেস্টিভ্যালগুলো যেগুলো কিন্তু নাগাল্যান্ডের গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যালের মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের পার্লামেন্টে যে কোনো কক্ষকে তলব করার বা স্থগিত করার ক্ষমতা এটা কার রয়েছে? আমরা সকলেই জানি ভারতের রাষ্ট্রপতির এমন এমন ক্ষমতা রয়েছে যেগুলো আর কারোর নেই। তার কারণ হচ্ছে তিনি কিন্তু সুপ্রিম কমান্ডার এবং তিনি কিন্তু একদম হেড অফ the country, ঠিক আছে, যিনি হচ্ছে আমাদের এই প্রেসিডেন্ট অফ our India. সুতরাং রাষ্ট্রপতির হাতে এমন এমন ক্ষমতা রয়েছে, তার মধ্যে এগুলো পড়ছে যে ভারতের যে কোনো কক্ষকে, লোকসভা হোক রাজ্যসভা হোক, যে কোনো কক্ষকে তলব করতে পারে, স্থগিত করতে পারে, আবার দুটো কক্ষকে একসাথেও কিন্তু তারা আয়োজন করতে পারে এই রাষ্ট্রপতি, ঠিক আছে, একসাথে একদম মানে তলব করতে পারে। পরবর্তী প্রশ্ন রয়েছে, উনিশশো ষোলো সালের জাতীয় আমাদের যে কংগ্রেসের রয়েছে সেখানে লখনৌ অধিবেশন হয়েছিল এবং এখানে নরমপন্থী চরমপন্থী নেতারা একত্রিত হয়েছিল। এখানে সভাপতিত্ব কে করেছিল সেটা জিজ্ঞাসা করা হয়েছে। উনিশশো ষোলো সালের হয়েছিল লখনৌ অধিবেশন, যেখানে কিন্তু অম্বিকাচরণ মজুমদার এখানে কিন্তু তিনি সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের যে উনিশশো ষোলো সালের যে লখনৌ অধিবেশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ এখানে কিন্তু নরমপন্থী চরমপন্থীরা একত্রিত হয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং লখনৌ চুক্তিও কিন্তু হয়েছিল এই উনিশশো ষোলো সালে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর অম্বিকাচরণ মজুমদার তিনি কিন্তু এখানে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। আর একটা কোশ্চেন তোমাদের মনে রাখতে হবে, উনিশশো সাত সালের কংগ্রেসের সুরাট অধিবেশন যেটা হয়েছিল সেখানে কিন্তু এই নরমপন্থী চরমপন্থীদের মধ্যে ভাগাভাগি হয়ে গিয়েছিল, আর এটা কিন্তু উনিশশো ষোলো সালে পুনরায় এটা আবার একত্রিত হয়ে যাচ্ছে। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, দু দুটো কোশ্চেন বারবার জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে এটা, কোনা নিচের কোন দেশের মুদ্রা? অবশ্যই আমরা জানি যেটা কিন্তু ক্রোয়েশিয়ার একটা মুদ্রা রয়েছে, যেটা কিন্তু ক্রোনা, কুনা ঠিক না, এটা ক্রোনা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, রাষ্ট্রপতি কোন সম্প্রদায়ের দুজন সদস্যকে লোকসভায় মনোনীত করতে পারেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে একটা। রাষ্ট্রপতি সংসদের আমাদের যে লোকসভা রয়েছে, লোকসভায় কিন্তু তোমরা সকলেই জানো যে দুজন কিন্তু অ্যাংলো ইন্ডিয়ানকে মনোনীত করে থাকে রাষ্ট্রপতি, কিন্তু যদিও সেটা এখন বর্তমানে নেই। এবং রাজ্যসভায় রাজ্যসভায় কিন্তু এখনও পর্যন্ত বারো জনকে কিন্তু মনোনীত করে থাকে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, বারো জনকে এখনও পর্যন্ত রাষ্ট্রপতি কিন্তু মনোনীত করতে পারে এই রাজ্যসভাতে। আর লোকসভাতে কিন্তু আগে করতো দুজন অ্যাংলো ইন্ডিয়ানকে করতো, বাট এখন করতে পারে না। তার কারণ হচ্ছে দু হাজার উনিশ সালের একশো চার নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কনস্টিটিউশনাল যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সংশোধনী বিল হয়েছিল দু হাজার উনিশ সালে, তার মাধ্যমে কিন্তু এটাকে রিমুভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সুতরাং এখন পর্যন্ত শুধুমাত্র লোকসভাতে কোনো রকম মনোনীত করে না রাজ্য রাষ্ট্রপতি, কিন্তু রাজ্যসভায় করতে পারে, যেটা বারো জন সংখ্যা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ড্যাশ বনাঞ্চল ধ্বংসের জন্য দায়ী অন্যতম প্রধান কারণ, যেটা কিন্তু কৃষি বনাঞ্চল ধ্বংসের জন্য দায়ী অন্যতম প্রধান কারণ। পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি পর্যটন the golden triangle? ভালো করে দেখবে কোশ্চেনটা। আমরা কিন্তু এর আগে পড়ে এসেছিলাম কি গোল্ডেন কোয়াড্রিলেটারাল, তাই না? মানে গোল্ডেন চতুর্ভুজ যেটা কিন্তু আমরা পড়ে এসেছিলাম। তো এই গোল্ডেন চতুর্ভুজটা কী ছিল না দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, এই যে চার চারটে মেগা সিটি রয়েছে, এদেরকে কানেক্ট করছে কে? এই সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিলেটারাল। এবং এখানে কিন্তু আমরা দেখছি কি গোল্ডেন ট্রায়াঙ্গেল, অর্থাৎ ত্রিভুজের মতো আমরা পাবো এটা, অর্থাৎ মানে সোনালী ত্রিভুজ পাচ্ছি এটা। এটাখানে বলেছে সোনালী ত্রিভুজের অংশ নয় কোন শহরটা। তো অবশ্যই আমরা জানি সোনালী ত্রিভুজ কোনটা, তোমরা যারা যারা জানো না অবশ্যই দেখে রাখবে। দিল্লি, আগ্রা, জয়পুর, এই তিন তিনটে সিটি হচ্ছে আমাদের গোল্ডেন ট্রায়াঙ্গেলের মধ্যে পড়ে। যেমনটা আমরা দেখেছিলাম গোল্ডেন কোয়াড্রিলেটারালের মধ্যে পড়ছে আমাদের দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, ঠিক সেই রকম গোল্ডেন ট্রায়াঙ্গেলের মধ্যে পড়ছে, ত্রিভুজের মধ্যে পড়ছে দিল্লি, আগ্রা, আর এদিকে পড়ছে আমাদের জয়পুর। এই তিন তিনটে সিটি পড়ছে। সুতরাং লখনৌ কিন্তু এর এর কোনো অংশ নয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, পাখিদের অধ্যয়নকে কি বলা হয়? আমরা জানি পাখি সম্পর্কিত যে বিদ্যা তাকে কি বলে? অর্নিথোলজি, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন আছে, সৌদি আরব দু হাজার আঠারো উনিশ সালে পেট্রোলিয়াম রপ্তানিতে বিশ্বের নেতৃত্ব দিয়েছে এবং দ্বিতীয় অবস্থানে আছে, এটা কোন দেশ রয়েছে? এটা কিন্তু রাশিয়া। এটা তখনকার কারেন্টের টপিক ছিল, ঠিক আছে, ওই জন্যই প্রশ্নটা এসেছিল। যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোন রাজ্যে রেল লাইনের দৈর্ঘ্য কিলোমিটারে সবচেয়ে বেশি রয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে এটাও, তার কারণ সবথেকে বড় অর্থাৎ হায়েস্ট আমরা যদি বলি যে লেন্থ রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে লাইনের সবথেকে বেশি লেন্থ কোথায় রয়েছে? এটা কিন্তু একমাত্র উত্তরপ্রদেশেই রয়েছে, যেখানে ন হাজার প্লাস কিন্তু সামথিং কিন্তু কিলোমিটারে রয়েছে এখানে উত্তরপ্রদেশে, ঠিক আছে। আর এখানে কিন্তু আর একটা কোশ্চেন দেখে রাখবে যে মিজোরামে কিন্তু তোমাদের এই লেন্থটা সবথেকে কম রয়েছে, মানে সর্বনিম্ন লেন্থ রয়েছে যদি কোন রাজ্যে জিজ্ঞাসা করে, যেমনটা তোমাদের বলেছে সবচেয়ে বেশি রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে, ঠিক সেই রকম এর দৈর্ঘ্যটা সবথেকে কম রয়েছে কোথায়? মিজোরামে, ঠিক আছে। আর আমরা যদি বলি ভারতের এখনও পর্যন্ত এমন একটা রাজ্য রয়েছে যেখানে কোনো রেল লাইনই নেই, সেই রাজ্যটা কোনটা?
তোমরা কি জানো সেটা? যদি জানো সেই কোশ্চেনটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে একটা, এবং আশা করছি জিজ্ঞাসা করা হবে রেলের যে কোনো এক্সামে। পরবর্তী প্রশ্ন আছে, do or die স্লোগানটি কার ছিল? অবশ্যই মহাত্মা গান্ধী ছিল এই do or die স্লোগানটি। আগে যে আমরা সিক্সটি ইম্পর্টেন্ট ক্লাস নিয়েছিলাম তার মধ্যে থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি ছিল, সেগুলো একটু তোমরা দেখে নেবে, কারণ ওখান থেকে পরীক্ষায় আসার চান্স রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, পরিবেশ এবং উন্নয়ন সম্পর্কিত রিও ঘোষণা জাতিসংঘ কর্তৃক এটা অনুমোদিত হয়েছিল, এটা কত সালে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে কিন্তু এটা হয়েছিল, যেটা রিও ঘোষণা ছিল, এটা জাতিসংঘ কর্তৃক অনুমোদিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, বাইচুং ভুটিয়া ইনি ভারতের ক্রীড়াবিদ ছিলেন। আর তোমরা বলবে বাইচুং ভুটিয়া ইনি কোন ক্রীড়ার সাথে যুক্ত, কোন স্পোর্টসের সাথে যুক্ত? আর ইনি অলিম্পিক টর্চ রিলে বহন করতে অস্বীকার করেছিলেন, অর্থাৎ অলিম্পিকের যে টর্চ রিল সেটা বহন করতে তিনি অস্বীকার করেছিলেন। তিনি কিন্তু তিব্বতের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করার জন্য এই কাজটা করেছিলেন, ঠিক আছে, তিব্বতের। আর এই বাইচুং ভুটিয়া ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি কিন্তু একজন কি? অবশ্যই তিনি একজন কোন খেলোয়াড়? তিনি কিন্তু একজন ফুটবলার, ঠিক আছে। কি বললাম? তিনি একজন ফুটবলার, অত্যন্ত জনপ্রিয় একজন ফুটবলার এই বাইচুং ভুটিয়া। পরীক্ষা কিন্তু অলরেডি আশা করি এটা চলেও এসেছে, ঠিক আছে। যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোনটি কম্পিউটারের ভাইরাস নয় কিন্তু মূলত একটি কম্পিউটারের ভাষা, যেটা কিন্তু পাইথন, ঠিক আছে। Python, Java, C plus plus এই সমস্ত যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে তোমাদের আগেও বলেছিলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু কম্পিউটারের ভাষাগুলো রয়েছে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এখান থেকে প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন আছে, কোন প্রকল্পটি দু হাজার চোদ্দো সালে আর্থিক পরিষেবাগুলোতে সাশ্রয়ী মূল্যের অ্যাক্সেস প্রদানের জন্য চালু করা হয়েছিল এবং ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট, বিমা, পেনশন ইত্যাদি যেগুলো করা হয়েছিল, এগুলো কিন্তু প্রধানমন্ত্রী জনধন যোজনার মাধ্যমে এটা করানো হয়েছিল। কত সাল? দু হাজার চোদ্দো সালের এই প্রজেক্টটা চালু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, সবুজ গাছপালা এবং কিছু ব্যাকটেরিয়া তাদের নিজস্ব খাদ্য তৈরি করে এবং এই ধরনের পুষ্টি সংগ্রহকে কি বলা হয়? এটাকে আমরা বলি কি স্বভোজী পুষ্টি, অর্থাৎ যারা নিজের খাদ্য নিজেরাই তৈরি করে ফেলে সেটাকে আমরা স্বভোজী অর্থাৎ অটোট্রফিক পুষ্টি বলে থাকি, অটোট্রফিক নিউট্রিশন। পরবর্তী প্রশ্ন আছে, বিহারের চম্পারণে মহাত্মা গান্ধী কোন সত্যাগ্রহের সাক্ষী ছিলেন? অবশ্যই উনিশশো সতেরো সালের যে চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল সেটা কিন্তু বিহারেই হয়েছিল এবং এখানে কিন্তু গান্ধীজি এই সত্যাগ্রহের একদম প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তিনি কিন্তু লিড করছিলেন। যাই হোক, এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসছে। যদি ভালো লাগে লাইক করে দেবে সকলে, কিন্তু একটা লাইক করে দেবে, ম্যাক্সিমাম সংখ্যায় কিন্তু শেয়ার করা হওয়া চাই, ঠিক আছে। যত বেশি শেয়ার করবে তত তাড়াতাড়ি তোমাদের ক্লাসগুলো আসবে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখছি, ড্যাশ হলো এমন একটি পাখি যে পিছনের দিকে উঠতে পারে এবং এটা কিন্তু সবথেকে ক্ষুদ্রতম পাখির মধ্যে একটা, এটাও আমি বলে দিলাম, যেটা সবথেকে ক্ষুদ্রতম পাখির মধ্যে একটা, একদম মানে কি বলবো আঙুলের ডগায় পর্যন্ত মানে একদম ছোট, ঠিক আছে, এত ক্ষুদ্র, এবং এরা আবার পিছনের দিকে উঠতে পারে আবার খুব স্পিডে, তার নাম হচ্ছে হামিং বার্ড, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী গ্রামীণ দিশা প্রোগ্রামে দিশা এর শব্দের অর্থ কী, মানে দিশা এর ফুল ফর্মটা কী সেটা জানতে চাইছে, যেখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ডিজিটাল সাক্ষরতা অভিযান, ডিজিটাল সাক্ষরতা অভিযান, যেটা কিন্তু দিশা এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি ব্যক্তি ভূগোল শব্দ মানে কোন ব্যক্তি ভূগোল শব্দটি তৈরি করেছেন, অর্থাৎ ভূগোল শব্দটা তৈরি করছেন বা প্রথম এর ব্যবহার করছেন, যেটা কিন্তু এরাটোস্থেনিস, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি ভারতের স্থানীয় সড়কের অংশ নয়? উন্নয়ন কর্তৃপক্ষ, যেটা কিন্তু স্থানীয় সরকারের অংশ নয়, ঠিক আছে। স্থানীয় সরকার যেটা আমরা সকলেই জানি, স্থানীয় সরকারের অংশ কিন্তু নয় উন্নয়ন কর্তৃপক্ষ। লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পিছনে যে প্রকৃত কারণ হিসাবে বিবেচিত হয়েছিল তা ছিল কি? বিভাজন এবং তার শাসননীতি। গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার কারণ বেঙ্গল যে আমাদের পার্টিশন হয়েছিল, ভারতের যে বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে হয়েছিল, এবং এখানে কিন্তু লর্ড কার্জন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবং এই যে বঙ্গভঙ্গ এটা আবার রদও হয়ে গেছিলো, কত সালে রদ হয়েছিল? উনিশশো এগারো সালে রদ হয়েছিল। এবং এর আগের দিনও আমরা একটা ক্লাসে হয়তো বলেছিলাম তোমাদেরকে, এই বঙ্গভঙ্গ রদ হয়েছিল উনিশশো এগারো, এবং সেই সময় কিন্তু ভারতের রাজধানী শিফট হয়েছিল কোথা থেকে কোথায়? আমাদের ভারতের রাজধানী আগে ছিল কলকাতা, বাট কলকাতা থেকে সেটা দিল্লিতে পুনরায় শিফট হয়েছিল, যেটা কিন্তু উনিশশো এগারো সালে হয়েছিল। সেটা কার সময় হয়েছিল, কোন সময়, সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন সেটা তোমরা বলো, ঠিক আছে। যারা যারা পারবে বলার চেষ্টা করো, আমি আর বলবো না। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারত সরকার বেটি বাঁচাও বেটি পড়াও, এই যে আমাদের ক্যাম্পেইনটা তিনি চালু করেছিলেন ভারত সরকার, এটা কেন চালু করেছিলেন? এটা কিন্তু বাচ্চা মেয়েদের, শিশুদের জন্য কিন্তু এটা চালু করেছেন, তাদের শিক্ষার জন্য এটা কিন্তু চালু করেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার সিলমোহরের নিচের কোন প্রাণীটি কি সবসময় বা প্রায়ই দেখা যায়? যেটা কিন্তু ষাঁড়। ষাঁড়কে কিন্তু আমরা হরপ্পা সভ্যতার যে সিলমোহরে তাদের মানে যে সিলমোহরে তাদের কিন্তু ছাপ দেখতে পাই, এই ষাঁড় এই যে প্রাণীটা রয়েছে তার। পরবর্তী প্রশ্ন দেখছি আমরা, নিচের কোন গিরিপথটি পশ্চিমঘাটের চূড়ায় অবস্থিত এবং মুম্বাইকে পুনের সাথে সংযুক্ত করেছে? যেটা কিন্তু ভোরঘাট কিন্তু গিরিপথটা এটা মুম্বাইকে কিন্তু পুনের সাথে সংযুক্ত করেছে, কানেক্ট করে দিয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে এবং শেষ কোশ্চেন, ড্যাশ ব্যাংক ভারতীয়দের দ্বারা সম্পূর্ণরূপে পরিচালিত প্রথম ব্যাংক, যেটা কিন্তু আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি ব্যাংক, যেটা ভারতীয়দের দ্বারা সম্পূর্ণরূপে পরিচালিত একটা ব্যাংক। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে এই প্রশ্নগুলো ছিল। আর আজকের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তো অবশ্যই ছিল, এবং যদি ভালো লাগে সলিউশন ভালো করে একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে সকলে, ঠিক আছে, সমস্ত বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে রাখবে এখনও যদি করে না থাকো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে যুক্ত হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন সব কিছু সবার আগে ওখানে জানতে পারবে। পরবর্তী আমাদের shift number thirty number shift থেকে আমরা আলোচনা করব, এবং All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা যদি গ্রুপটি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে ওখানে ক্লাস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদিও দেওয়া হচ্ছে না, এটা খুব তাড়াতাড়ি আবার স্টার্ট হয়ে যাবে। আর আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল আছে তার প্রাইসও তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এইখানে পিডিএফগুলো সংগ্রহ করতে চাইলে এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। ডিসক্রিপশানের বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। মেসেজ করবে, কোনো কল করবে না।
এবং আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে তোমরা, কারণ আমাদের যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো ছিল প্রতিটা ক্লাস কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, একটাও তোমরা কিন্তু একদম খারাপ ক্লাস পাবে না, ঠিক আছে? কারণ খারাপ আমি তাকেই বলি যেগুলো তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট নয়। আমাদের প্রতিটা কোশ্চেন, প্রতিটা অ্যান্সার এবং তার solution exam point of view থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা শুধুমাত্র পিওয়াইকিউ কোশ্চেনের উপর বেশি মাত্রায় ফোকাস করে থাকি। আমাদের চ্যানেলে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের পিওয়াইকিউ কোশ্চেন, একটা কোশ্চেনও এর বাইরে তোমরা পাবে না। এসএসসি, রেল, এই দুটোকে কিন্তু আমরা মেনলি ফোকাস করে থাকি। আর যদি রাজ্যের জন্য কেউ প্রস্তুতি নিয়ে থাকো অবশ্যই এই দুটো ফোকাস করবে, কারণ এই দুটো ফোকাস করলে তোমাদের রাজ্য এমনিই তোমরা পাস করে যাবে, ঠিক আছে? তো আর কিছু বলছি না, যারা পুলিশ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই তোমরা এগুলো ক্লাসগুলো ফলো করবে, কারণ আশা করছি এর মধ্যে থেকেই তোমাদের ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে। তো চলো, যদি ক্লাস ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে তোমরা সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর কোনো পিডিএফের জন্য কোনো কিছু প্রয়োজন হলে এটা তোমরা যোগাযোগ করে নেবে। আর তোমাদের একটা হোমওয়ার্কের কোশ্চেন দিয়েছিলাম, একমাত্র ভারতের রাজ্য যেখানে এখনও পর্যন্ত রেলপথ স্থাপিত হয়নি সেই রাজ্যটার নাম কি, সেটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দেবে, সেটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেনটা থাকছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।